নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো দারুণ সুস্বাদু ইউনিক একটা ডিমের রেসিপি। এইভাবে ডিম রান্না করতে গেলে কোনো রকম মশলা কষানোর ঝামেলা করতে লাগে না, খুব সহজেই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আর সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো ডিম রান্নার জন্য আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। আর সবার প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে নিয়ে ডিমের মধ্যে পরিমাণ মতন জল আর সামান্য লবণ দিয়ে ডিমটাকে 7 থেকে 8 মিনিট মাঝারি আঁচে রেখে সেদ্ধ করে নেব। তো 7-8 মিনিট ডিমটাকে সেদ্ধ করে নেওয়ার পর আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডিমগুলোকে গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে ডিমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এইভাবে ডিম সেদ্ধ করলে দেখুন ডিমের খোসা কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তো আমি প্রত্যেকটা ডিমের খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে একটু করে চিড়ে নিতে হবে। তো ডিমের গায়ে যদি একটু করে চিড়ে নেওয়া হয়, ডিমের মধ্যে কিন্তু ডিম রান্না করলে ভালো করে লবণ আর মশলাগুলো ঢোকে, ডিমগুলো খেতে বেশ ভালো লাগে। আর ডিম যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু ডিম ভাজতে গেলে ডিমগুলো ফাটেও না। তো আমি প্রত্যেকটা ডিমের গায়ে এইরকম একটু একটু করে একটা ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। তো প্রত্যেকটা ডিমের গায়ে একটু একটু করে চিড়ে নেওয়ার পর এবার একটা মশলা তৈরি করে নেব। ডিমের মধ্যে কিন্তু কোনো রকম লবণ বা হলুদ কোনো কিছুই আমি মাখাবো না। তো এবার ডিমগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা মশলা তৈরি করার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ মতন পোস্ত, তার সাথেই 7-8টা গোটা কাজু, তার সাথে নিয়ে নিচ্ছি অল্প করে একটু নারকোল। তবে নারকোলের পেছনের যে কালো অংশটা সেটাকে কিন্তু ফেলে দিতে হবে, না হলে মশলার রঙটা কালচে হয়ে যাবে। আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে একটা মসৃণভাবে এই মশলাটাকে বেটে নিতে হবে। তো আমি মশলাটাকে খুব মসৃণভাবে কিন্তু বেটে নিয়েছি। আর মশলা বাটার আগে মশলাটাকে আমি মিনিট 10 একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে পোস্তটা খুব তাড়াতাড়ি কিন্তু ভিজে যায় আর বাটতেও সুবিধা হয়। এবার রান্নার জন্য সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে তেলের মধ্যে সামান্য করে লবণ দিয়ে ভালো করে তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব। এবার সেদ্ধ করে নেওয়া ডিমগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তো ডিমগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে ডিমগুলোকে আমি এই রকম ভেজে তুলে নিলাম। ডিম ভেজে তুলে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
এবার এই তেলের মধ্যে দিয়ে দেব বেটে নেওয়া মশলা। তো অবশ্যই করে কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, না হলে তেলের টেম্পারেচারটা কিন্তু অনেকটা বেশি থাকে, সমস্ত মশলা এখানে মেশাতে মেশাতেই কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। তো অবশ্যই করে টক দইটাকে নর্মাল টেম্পারেচারে এনে ভালো করে ফেটিয়ে দিতে হবে। স্বাদ মতন লবণ, খুব সামান্য করে একটু হলুদ দেবো, আর তার সাথে সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি যেহেতু টক দইয়ের ব্যবহার আছে। আর মশলার পাত্রের মধ্যে বেশ অনেকটাই মশলা লেগেছিল, তাই পাত্রটাকে ধুয়ে 2 থেকে 3 চামচ মতন আমি এখানে জল দিয়ে দিলাম। আর জল কিন্তু খুব বেশি দেওয়ার একদম প্রয়োজন নেই, আর জল খুব বেশি দিলে কিন্তু এই গ্রেভিটা টানতে অনেকটা সময় লাগবে, তাই জলটা অল্পই দিতে হবে। এবার খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তো মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ভেজে নেওয়া ডিমগুলোকে দিয়ে মশলার মধ্যে দিয়ে আলতো হাতে এইভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি জ্বালিয়ে দেব আর একটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে 5 থেকে 6 মিনিট এবার ডিমটাকে রান্না করে নিতে হবে। 5-6 মিনিট পর দেখুন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ডিমের ওপরে কিন্তু এই রকম তেল ভাসতে শুরু করেছে আর গ্রেভিটাও বেশ একটু থকথকে হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। তো অবশ্যই করে কিন্তু ডিমটাকে এই রকম নাবানোর আগে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিতে হবে, তবেই কিন্তু একটা দারুণ সুন্দর একটা ঝাঁঝ আসবে আর এটা খেতেও বেশ ভালো লাগবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর আলতো হাতে এবার ডিমটাকে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর ডিম আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার নাবিয়ে এটাকে পরিবেশন করার জন্য কিন্তু একদম রেডি। তো একবার আপনারা এইভাবে বানিয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।